বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমান F22 Raptor, এমন এক ফাইটার জেট যা চোখের পলকে শত্রুকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু জানেন কি, আমেরিকা এই বিমানটা কাউকেই বিক্রি করে না। প্রশ্ন হচ্ছে কেন? এটা কি শুধুই সামরিক গোপনীয়তা, নাকি এর ভেতরে আছে এমন প্রযুক্তি যা অন্য দেশের হাতে গেলে বদলে যাবে গোটা যুদ্ধের সমীকরণ? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন এই একমাত্র অদৃশ্য শিকারীকে আমেরিকা বিশ্বের চোখের আড়ালেই রাখতে চায়। তাই ভিডিওটি শুরু করার আগে নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমেরিকার এই বিমানটি রপ্তানি নিষিদ্ধ করার পিছনে মূল কারণের অত্যাধুনিক এবং গোপন প্রযুক্তি। তারা কোনোভাবে চায় না এর কৌশলগত সুবিধা অন্য কোনো দেশের হাতে চলে যাক। ধরুন তো, কোনো এক গভীর রাতে শত্রু দেশের আকাশ সীমায় একটি শিকারী পাখি উড়ে যাচ্ছে, কিন্তু সেই শিকারী পাখিটির কোনো অস্তিত্ব রাডারে ধরা পড়ছে না। কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই বুঝতে পারছে না যে একটি বিমান তাদের দিকে এগিয়ে আসছে। এটি হলো F22 Raptor. এর মূল শক্তি অবিশ্বাস্য স্টেলথ বা রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে, এর বিশেষ কোটিং এবং কোণযুক্ত আকৃতি রাডার তরঙ্গকে শোষণ করে বা অন্যদিকে প্রতিফলিত করে, ফলে শত্রুরা একে কার্যত অদৃশ্য হিসেবে দেখে। এটি শত্রু রাডার বা ভূমি থেকে নিক্ষেপযোগ্য মিসাইল সিস্টেমের পাল্লায় আসার আগেই তাদের ধ্বংস করে দিতে পারে। কল্পনা করুন তো, আপনি একটি যুদ্ধ বিমান চালাচ্ছেন এবং আপনি শব্দের থেকেও দ্রুত গতিতে ছুটছেন, কিন্তু কোনো আফটার বার্নার ব্যবহার করছেন না। এর মানে হলো আপনি কম জ্বালানি পুড়িয়ে শব্দের চেয়েও দ্রুত গতি বজায় রাখতে পারছেন। F22-র এই ক্ষমতাকে সুপার ক্রুইজ বলা হয়। বেশিরভাগ ফাইটার জেটকে শব্দের গতি অতিক্রম করতে গেলে অতিরিক্ত শক্তি ও জ্বালানির জন্য আফটার বার্নার ব্যবহার করতে হয়, যা বিমানের পিছন দিক থেকে তীব্র তাপের শিখা তৈরি করে এবং রাডারে ধরা পড়ার ঝুঁকি বাড়ায়। র‍্যাপ্টর সেই ঝামেলা ছাড়াই উচ্চ গতিতে উড়তে পারে, যা এটিকে কৌশলগতভাবে এক বিশাল সুবিধা দেয়। বিমানটির ভেতরে রয়েছে আধুনিক প্রযুক্তির সেন্সর, যা পাইলটকে যুদ্ধের ময়দানে অনভূতপূর্ব পরিস্থিতিগত সচেতনতা দেয়। এর ইঞ্জিনগুলোতে রয়েছে থার্ড ভেক্টরি ক্ষমতা, যার ফলে পাইলট বিমানটিকে অবিশ্বাস্য দ্রুততায় এবং অপ্রত্যাশিতভাবে ঘোরানো বা দিক পরিবর্তন করাতে পারে, যা ডগ ফাইটে অন্য যে কোনো বিমানের চেয়েও এটিকে এগিয়ে রাখে। বন্ধুরা, আমেরিকা আনুষ্ঠানিকভাবে এই বিমানটি রপ্তানি নিষিদ্ধ করার জন্য একটি আইন পাশ করেছে, যার নাম হলো ওভার স্টালিং সংশোধনী। যদি এই বিমানের অত্যাধুনিক প্রযুক্তি অন্য কোনো দেশের হাতে চলে যায়, সেটি মিত্র দেশ হলো, তবে ভবিষ্যতে এটি মার্কিন সামরিক আধিপত্যের জন্য হুমকি হতে পারে। এর স্টেলথ প্রযুক্তির সামান্যতম দুর্বলতা উন্মোচিত হোক, আমেরিকা তা চায় না।
F22 এর মতো বিমান কেবল আমেরিকার হাতে থাকায় বিশ্বজুড়ে আকাশ আধিপত্য বজায় থাকে। যদি এটি বিক্রি করা হয়, তবে বৈশ্বিক সামরিক ভারসাম্যের পরিবর্তন আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।